তীব্র তাপপ্রবাহের পর বৃষ্টি শুরু হওয়ায় ডেঙ্গু নিয়ে শঙ্কায় ভুগছেন ঢাকাবাসী। গত কয়েকদিনের বৃষ্টিতে আবহাওয়া ঠান্ডা হতেই ফের বাড়তে শুরু করেছে মশা, সেই সঙ্গে বাড়ছে ডেঙ্গু আতঙ্ক। গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে মারা গেছেন একজন, আর আক্রান্ত হয়েছেন একত্রিশ জন। চলতি বছর এ পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়েছেন দু হাজার তিনশো একানব্বই জন, আর মৃত্যু হয়েছে উনত্রিশ জনের। মিরপুর বারো নম্বর ডিওএইচএস থেকে সাগুফতা পর্যন্ত বয়ে যাওয়া এই খালটি এডিস আর কিউলেক্স মশার লার্ভার অন্যতম উৎস। ময়লা আবর্জনায় পূর্ণ এ খাল মশার নিরাপদ প্রজনন স্থল।
ম্যাক্সিমাম টাইম এটার পচন পানি থাকে, ফ্লো, পানির ফ্লোটা কম হয়, বদ্ধ হয়ে থাকে বেশি, এর জন্য মশাটা বেশি প্রোডাকশন।
খালে এই পর্যন্ত ওষুধপত্র দেয় নাই। অনেক দিন আগে, প্রায় বছরখানেক আগে পরিষ্কার করছিল।
মশার কারণে অতিষ্ঠ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। দিনে কিছুটা কম থাকলেও বিকেল সন্ধ্যায় স্থির থাকাটা দুঃসাধ্য। মশারি টাঙিয়েও যেন মিলছে না সুফল।
মশা চারদিক দিকে ঘিরে মনে হয় উড়ে নিয়ে যায়। এত নয়টার দিক মনে করেন রাত্রে মশারিটা নাই ঘুমাই, তাও মশারিতে কুলায় না, এত মশা।
সন্ধ্যাটা হওয়ার সঙ্গে সঙ্গেই মনে করেন যে এত মশা যে দাঁড়াবো পুরো শরীর ঘিরে ফেলে মশা।
মশা নিধন যন্ত্রপাতি কেনা, ডেঙ্গু মোকাবেলা, পরিচ্ছন্নতা কার্যক্রম ও প্রচার কাজে প্রায় একশো বাইশ কোটি টাকা বরাদ্দ রেখেছিল ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। তবে ওয়ার্ডের বাসিন্দাদের অভিযোগ, মশা নিয়ন্ত্রণে তেমন কোনো পদক্ষেপ নেই কর্পোরেশনের।
সিটি কর্পোরেশন কী করে আল্লাহ মাহবুদ ভালো জানে, আমাদের কিছু বলার নাই। শুনে অনেক বাজেট আছে, কি করে আল্লাহই ভালো জানে। মশা তো মারতে পারতেছে না।
মশার কোনো ওষুধ দেয় না, এর জন্য আমাদের থাকা তো অনেক কষ্টই হয়ে যাইতেছে।
বিশেষ করে সাগুফতা এলাকায় মানে মশা মারার কোনো চিন্তা ভাবনা মানে তাদের নাই। মানে এই যে সিটি কর্পোরেশন থেকে যে দেখা গেছে যে মশার ওষুধ ছিটানো হয়, তারপরে বিভিন্ন মেশিনের ওষুধ দেওয়া হয়, এই ধরনের কোনো মালাই দেখা যাচ্ছে না এদিকে।
এদিকে গেল কয়েকদিনের বৃষ্টিতে বিভিন্ন রাস্তায় তৈরি হয়েছে জলাবদ্ধতা। আটকে থাকা পানিতে জন্মাতে পারে মশার লার্ভা। সাগুফতার এই খালটিতে চলছে বর্জ্য অপসারণ কাজ, ফলে কিছুটা হলেও স্বস্তি মিলবে এমন প্রত্যাশা এলাকাবাসীর। বাইজিদ সাদ, এখন ঢাকা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।